আমার ঢেঁড়সের জমিতে জলসেচের কাজ চলতেছে। যখন আপনারা ফসলের জমিতে জল সেচ দিবেন তখন একদম ভরাট কইরা মাটি কোথাও যাতে শুকনো না থাকে সব ভরাট করে দিবেন, কারণ চাইলে কিন্তু প্রত্যেকদিন সেচ দেওয়া যায় না, তাহলে গাছের ক্ষতি হয়, গাছের গোড়া পচা যায়, গাছের পচন রোগ ধরে। এই কারণে দেওয়ার সময় সব একদম ভরাট করে দিতে হয়। কারণ আমি দেখেন একদম আমার জমি মোটামুটি টাইটম্বর করে ফেলাইছি, ওই দিকে শুধু কিছু জায়গা আছে মাটি বাইসা আছে, এগুলি ডুবে গেলেই পানি বন্ধ করে দিব। পানি বন্ধ করে দিয়া তারপর হইলো এই পানি জমি থেকে সাইরা বের করে দিব, সব পানি বের করে দিব। যদি পানি এরপর কিছু জমে থাকে ওটা খাদি দিয়া হিংসা তারপরে এটারে পানি শূন্য করবো। তারপর হলো বিকালবেলা এটার মধ্যে একটা কীটনাশকের ওষুধ দিব, লিওটিন প্লাস, আর একটা ওষুধ দিব হলো লিকার। আর তারপরে হলো এটার সাথে দিমু হইলো যেন যে অতিরিক্ত পানি দেওয়া হয়েছে তো গাছের গোড়া পচে যেতে পারে, গাছ পচে যেতে পারে, শিকড় পচে যেতে পারে, যদি পচন রোগে না ধরে এজন্য এটার মধ্যে দিমু হইলো ম্যানসার, অ্যামিস্টার টপ, এই সব কিছু মিক্সড করে এটার মধ্যে স্প্রে করবো। আর এই জমিতে যে এর আগে তো বলছিলাম যে ওই পোকায় অনেক চারা কাইটা ফেলাইছে, কাটুই পোকা আছে, এই কাটুই পোকা এখনও কিছু আছে, এগুলি দমনের জন্য এই পানি দেওয়া শেষ হইলে এটার মধ্যে দানাদার বিষ দিমু। এর আগে যে আমি দানাদার বিষ দিয়েছিলাম রিজেন, ওই রিজেনটাই দিব, কারণ এটা অনেক পাওয়ারফুল ওষুধ, ওটা খুব কাজ করে, ওটা দিলে আমার জন্য খুব উপকার হইব। আমি এটা দিয়ে আজকের জন্য যা কাজ আছে সব শেষ করে দেবো। আগামীকাল আবার একটা ওষুধ দিব, একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক দিব। এর তিন দিন পরে আবার ওই কীটনাশক ছত্রাকনাশক দিব, এর এক সপ্তাহ পরে দিব। এই ক্ষেতের চেহারা আল্লাহর মধ্যে মানে তারপরে যখন আপনাদেরকে দেখামো তারপর দেখতে পারবেন আমার এই জমির কি অবস্থা।